তোমরা ভালো আছো? আমি কত বড় আছি। আমি বসে রুটি খাবো।
তুমি লটি খাচ্ছ? আর তুমি বেবি কি করেছো? ওয়ার্ড্রপ নাকি বানিয়েছো, একটু দেখাবে চলো। তো তুমি কানের মধ্যে এটা কি করেছো? তুমি কি প্লেন চালাচ্ছ নাকি?
আমি প্লেন চালাচ্ছি না মা,
তাহলে
আমি আমি গান শুনছি।
ওটা গান শুনছো? কি গান শুনছো তুমি? একটা গান শোনাও তোমার।
লা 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 লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। তো তোমার কি ঘরে কি বানিয়েছো একটু দেখাবে চলো। চলো তোমার কিচেন দেখাবে চলো। বানিয়েছো তুমি?
এটা ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো সব দুটো আন্ডা, আর আমার কাছে এগুলো সব
কই তোমার আন্ডা?
এই প্লেটটা
আচ্ছা, আর যারা নিউ, এটা কি আইসক্রিম ট্রে নাকি? এটা কি বলে, আইসক্রিম দোকান নাকি ট্রে?
আমার কাছে এটা ট্রে আছে, তাই বাচ্চা দেখে খেতে পারে যে দেখ সে হয়।
আচ্ছা, আর এটা তুমি কি বেড বানিয়েছো?
হ্যাঁ, তাই শরীর খারাপ বেড,
শরীর খারাপ বেড মানে কি এটা হসপিটাল বেড?
এটা হসপিটালে বেড না, এটা ঘরে।
আচ্ছা, আর দেখো এটা হচ্ছে ওই যে কাপড়টা নিয়েছিলাম, তো সেই কাপড়ের বক্সটা, আর সেই বক্সের ওপরে কাঁথা বিছিয়ে ওর টেডিকে শোয়াই।
যখন
তো টেডিটা কোথায় গেল?
আমার টেডি এখনই আসে ওইখানটায় থাকে। এবার এলকেজিতে
এলকেজিতে পড়ছো? তো কোন স্কুলে পড়ছো তুমি?
আমি আমি তো বসপনে পড়ি, আর নেক্সট টাইম আমি যখন বড় হয়ে যাব আমি সেন্ট্রাল একাডেমিতে পড়ব।
আচ্ছা তাই?
হ্যাঁ, এবার মা তুমি সে আমি স্কুল বাস থেকে তোমার কাছে এসে যাব।
ও আচ্ছা আচ্ছা, তোমার স্কুল ভালো লাগে?
হ্যাঁ, সব স্কুল আর রুম ভালো লাগে।
রুম ভালো লাগে? আচ্ছা, তোমার ফ্রেন্ড আছে স্কুলে?
হ্যাঁ, গেলরি আতিরা প্রার্থী শিবারসু রিসা রুদ্র পোকা কাবিন।
আচ্ছা তাই। আচ্ছা, শেষ করতে চাও
আমি আর কিছু বলতে চাই, আর আবার যখন এইগুলো করতে পারি, একবারে এই কানে ফোনটাই করতে পারি, একবারে আমি বলছি যে একবার হতে না পারে।
এইভাবে ভিডিও?
হ্যাঁ,
তুমি কি ভিডিও বানাচ্ছ? ইউটিউবের ভিডিও বানাচ্ছ?
ইউটিউবে ভিডিও আর দেখো না বা, এখান থেকে রুদ্র সঙ্গমকে আমরা পড়তে হয়ে যায় একবারে এইগুলো সব।